সুপ্রিম কোর্টের 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর অবশেষে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নের শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের আধিকারিকদের উচ্চ পর্যায়ের বৈঠকের পর অবশেষে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাকে জেলে ঢোকালে এক্ষুনি ঢোকান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর মুখে বিস্ফোরক দাবি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার যা ঘোষণা করলেন এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে যা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। গত বছর এপ্রিল মাসে এই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ ছিল। এবছর এপ্রিল, অর্থাৎ এক বছর পর সুপ্রিম কোর্টে অবশেষে ফাইনাল নিষ্পত্তি SSC চাকরি বাতিল মামলার। রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্ত বহাল নির্দেশ প্রধান বিচারপতির। তার মধ্যেই কিন্তু SSC-র চাকরি বাতিল মামলা নিয়ে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট রাজ্যের যে প্রসেস এবং রাজ্যের যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েটের যে সিলমোহর, যে অনুমোদন রাজ্য মন্ত্রিসভার, সেটা সম্পূর্ণ বেআইনি বলে আখ্যা দিয়েছে। এমনকি SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর নিয়োগে একেবারে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, এমনই দাবি করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবং কিছুতেই যোগ্য অযোগ্য অর্থাৎ চাল থেকে কাঁকড় বাছা সম্ভব নয়, এতটাই দুর্নীতি যে কিছুতেই যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয়, এমনই কিন্তু নির্দেশ, এমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। আর এই নির্দেশের পর যখন হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে, তখনই কিন্তু মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাকে জেলে ঢোকাতে হলে এক্ষুনি ঢোকান, স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। একই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সুপ্রিম রায়ে 26,000 চাকরি বাতিল হওয়ার পরই বিশেষ বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন রায় ঘোষণার পরই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নবান্নে তলব করেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর সাংবাদিক বৈঠকে বসেন তিনি। তিনি বলেন, মানবিকতার খাতিরে পাশে দাঁড়ালাম বলে বিজেপি যদি আমাকে জেলে ঢোকাবে মনে করে তাহলে স্বাগত জানাচ্ছি। Catch me if you can, অর্থাৎ বিজেপিকে আক্রমণ করলেন প্রথমেই রাজ্যের মুখ্যমন্ত্রী। আমাকে জেলে ঢোকাবে মনে করলে জেলে ঢোকান, মানবিকতার খাতিরে আমি পাশে দাঁড়িয়েছি।
এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রিভিউ করবে আমাদের আইনজীবীরা। যাদের চাকরি বাতিল করা হয়েছে তারা শিক্ষামন্ত্রীকে আবেদন জানিয়েছেন। আমি যদি সেখানে উপস্থিত থাকি তাহলে তারা খুশি হবে। আমি 7ই এপ্রিল ইন্দোর স্টেডিয়ামে তাদের কাছে যাব, তাদের কথা শুনব, বলবো ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী এমনই দাবি করলেন। আমরাও রেকর্ড খুঁজে বের করব 2016-তে কারা কারা মন্ত্রী ছিলেন। কোনো একটা জেলা তো আমি জানি কিভাবে চাকরি হয়েছে, তবে আমাদের কাছে কোনো রেকর্ড নেই, কারো কাছে থাকলে দেবেন, এমনই নির্দেশ মুখ্যমন্ত্রীর। হাইকোর্টে প্রথম এই ভার্ডিক্ট দিয়েছিলেন, তিনি বিজেপির এমপি হয়েছেন। আমি নামটা জানি না ঠিক, পরে জেনে নেব। আমি কাউকে অ্যাটাক করার জন্য জানি না, বলছি না। আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে। বিস্ফোরক মমতা ব্যানার্জি, অর্থাৎ নাম না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু প্রথম চাকরি বাতিল হয়েছিল এসএসসির। তখন একেবারে ৮,০০০ জনের চাকরি বাতিলের নির্দেশ দেন প্রায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশেই সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে যায়। প্রধান বিচারপতির নির্দেশে দেবাংশু বসাক ৩ মাসের মধ্যে শুনানি করে তড়িঘড়ি ২৬,০০০ অর্থাৎ পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেন। সেই নির্দেশই বহাল রাখল এবার সুপ্রিম কোর্ট। আর এবার কিন্তু প্রথমেই আক্রমণ শানালেন বিজেপির সেই এমপি, আগে বিচারপতি ছিলেন, যিনি চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, তিনি হলেন আর কেউ নয়, নাম না করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আক্রমণ শানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, এমনই মনে করছে রাজনৈতিক মহল। আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে, এমনই বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী। আমি ভুলও হতে পারি, একজন বিচারকের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হওয়ার পর যদি তাকে শুধু বদলি করা হয় তাহলে আমাদের শিক্ষকদেরও বদলি করতে পারত, এমনই বিস্ফোরক দাবি করলেন মমতা। মমতার প্রশ্ন, ২৫,০০০ শিক্ষক যদি পড়াতে না পারে তাহলে চিকিৎসক থেকে শুরু করে ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা, শিক্ষার মান দমিয়ে দিতে চাইছেন না তো? বাংলাকে পিছিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে না তো? আমাদের ছেলেমেয়েরা শিক্ষার সুযোগ না দিয়ে দমিয়ে দিচ্ছেন না তো? যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে ১১,৬১০ জন ক্লাস 9-10-এ পড়াতেন, ৫,৫৯৬ জন 11-12-এ পড়াতেন। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, অনেকে খাতা দেখছে, কে পড়াবে, সামনে পরীক্ষা, কি করে সেই পরীক্ষা নেওয়া হবে? কোলাপস করতে চাইছে সিপিএম। সিপিএম তো চিরকুটে চাকরি দিতেন, তার তো তদন্ত হয় না। বামেদের নিশানা করলেন মমতা। বিকাশবাবুর নোবেল পুরস্কার পাওয়া উচিত, উনি বৃহত্তর আইনজীবী, আমি সুপারিশ করব, এমনই দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও ছাড়লেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মানসিকভাবে তাদের পাশে দাঁড়িয়েছিলাম, মানবিকভাবে তাদের পাশে দাঁড়িয়েছিলাম। চাকরিহারাদের সম্পর্কে বললেন মুখ্যমন্ত্রী। তার দাবি, 25,000 শিক্ষকের চাকরি বাতিল হলে তাদের সঙ্গে কয়েক লক্ষ মানুষ যুক্ত আছে। 3 মাসের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া করার কথা বলা হয়েছে তা করা হবে সুপ্রিম কোর্টের রায় মেনে, বললেন মুখ্যমন্ত্রী। সে ব্যাপারে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলছেন তিনি। আমি এবার একটা রাজনৈতিক কথা বলছি। মধ্যপ্রদেশের ব্যাপম মামলায় কী হয়েছে? 50 জনকে খুন করা হয়েছে, কী শাস্তি হয়েছে অপরাধীদের? আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে তো জেলে রেখে দিয়েছে, এমনই বিস্ফোরক দাবি করলেন মমতা। আমাদের স্টাডি করতে দিলে খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার তো একটা সুযোগ দেওয়া উচিত। শিক্ষা ব্যবস্থাকে কোলাপস করিয়ে দেওয়ারটা কি বিজেপি সরকারের টার্গেট? বাংলাকে আর কত টার্গেট করা হবে? বিস্ফোরক মমতা ব্যানার্জি। আরও একটি অংশ পড়ে মমতা বলেন, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের বয়সে ছাড় দেওয়া হবে, তারা আবার নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবে। কোর্টের রায়ের অংশ পড়ে শোনালেন মুখ্যমন্ত্রী। একটি অংশ উদ্ধৃত করে তিনি বলেন, যারা আগেই চাকরি পেয়েছে তাদের কোনো টাকা দিতে হবে না। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মুখ্য সচিব এবং আইনজীবীদের নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন মমতা। তিনি বলেন, আজকের সুপ্রিম কোর্টের রায় পড়ে আমি দেখলাম বিচার ব্যবস্থার উপর আমাদের ভরসা আছে, বিচারপতিদের সম্মান করি। দেশের নাগরিক হিসাবে বিচারপতিকে শ্রদ্ধা জানিয়েই বলছি, এই রায় মেনে নিতে পারছি না, এই রায় মানছি না, মানব না, এমনই কিন্তু দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং বিজেপিকে আক্রমণ শানিয়ে বললেন, বিজেপি আমাকে গ্রেপ্তার করতে চাইলে এক্ষুনি আমাকে জেলে ভরুক, আমি স্বাগত জানাচ্ছি। নিশানা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, নিশানা করলেন বিজেপি সরকারকে, নিশানা করলেন সিপিএমকে এবং নিশানা করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। উনি তো একজন বড় মাপের আইনজীবী, ওনার তো নোবেল প্রাইজ পাওয়া উচিত, আমি সুপারিশ করছি, এমনই বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই দাবির পরপর এবার কি পাল্টা প্রতিক্রিয়া ধেয়ে আসে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি চাকরি বাতিল করেছিলেন প্রথম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে আইনজীবী এই প্রায় 3 বছর ধরে লড়াই করে যাচ্ছেন এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা সহ বিজেপি সহ একাধিক পক্ষকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী, কি পাল্টা প্রতিক্রিয়া ধেয়ে আসে? এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি কিন্তু উঠে গেছে রাজ্যে বিভিন্ন মহল থেকে, বিরোধীরা এই দাবি করতে শুরু করে দিয়েছেন। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে? বৃহত্তর বেঞ্চে কি রাজ্য যাবে সুপ্রিম কোর্টের? ফের কি আবেদন জানাবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।